সবসময় রিচ খেতে ভালো লাগে না, তার জন্য আমি আজ নিয়ে এসেছি হালকা মশলায় সম্পূর্ণ নিরামিষ পনির। তো welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, হালকা মশলায় পনির। তো এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পনির। এটা আমি আমার পছন্দ মতো কেটে নেব, আপনারাও আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। নিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা, আদাটা আমি কেটে ধুয়ে রেখেছি। নিয়েছি একটা টমেটো, নিয়েছি চারটে শুকনো লঙ্কা দানা ফেলে রেখেছি, নিয়েছি হাফ টিস্পুন ধনে, হাফ টিস্পুন জিরে, এটা আমি শিলে বেটে নেব। আর নিয়েছি আলু, আলুটা দেখুন এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর অতি সহজেই দেখে নিতে পারেন। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। দেখুন, পনিরটা আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, কেটে লবণ মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম। এবার পনিরটা আমি ভেজে নেব। দেখুন, পনিরটা ভাজবার জন্য এখানে একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এখানে যে পনিরগুলো আমি লবণ মাখিয়ে রেখেছি, পনিরগুলো ভেজে নেব। দেখুন, পনির আমি ভেজে নিয়েছি। পনির কিন্তু আমি খুব বেশি ভাজি না, খুব বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। আর আপনারা যদি খুব বেশি ভাজেন সেক্ষেত্রে একটু উষ্ণ গরম জল করে একটু লবণ আর অল্প একটু চিনি দিয়ে গরম জলের মধ্যে তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবেন, তাহলে পনিরটা খুব সুন্দর সফট হয়। এটাও কিন্তু একটা টিপস রেখে গেলাম। তো এই একইভাবে বাকি পনিরগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, পনিরগুলো আমার একইভাবে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেব। তো আমি এখানে রিফাইন তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সরষের তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো এখানে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে আলুটা ভেজে নেব। তো আলুটা এমনভাবে ভাজবো যেন সেভেন্টি পার্সেন্ট মতো আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখুন, আলু তো ওদিকে ভাজা হচ্ছে। এবার আমি শিলপাটায় মশলাটা বেটে নেব। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর শিলপাটায় রান্না, শিলপাটায় মশলার রান্না কিন্তু আলাদাই একটা স্বাদ হয়। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব।
দেখুন, আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে আর ওয়ান টিস্পুন মতো তেল অ্যাড করেছি, করে গরম করে নিয়েছি। এবার আমি এখানে ফোড়নে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এখানে আমি দিয়ে দেব শিলে যে মশলা আমি বেটে নিয়েছি সেই বাটা মশলা। তো আমি এখানে শিলে বেটেছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর সঙ্গে দিয়ে দেব বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে কালারের জন্য দেবো হলুদ। মশলাটা আমি মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দেব টমেটো বাটা। এখানে আমি পুরো টমেটো কিন্তু ব্যবহার করিনি, হাফ টমেটো দিয়েছি। তো আপনারা যে পরিমাণে পনিরটা নেবেন সেই পরিমাণটা বুঝেই কিন্তু টমেটোটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেব কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়ে দেব, যেহেতু নিরামিষ পনির, অল্প একটু চিনি। তো মশলার মধ্যে যদি চিনি দিয়ে কষানো যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এই পনিরটা আমি শুধু আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু দেখুন টমেটোটা দেওয়ার পরে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। তো এবার এখানে দিয়ে দেব ভাজা আলু। আমি এখানে ভাজা আলু দিয়ে করছি, আপনারা কিন্তু এখানে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। তো আরও দু থেকে তিন মিনিট মতো আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই টেস্ট হবে। দেখুন, আলুটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা পনির, আর সঙ্গে দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তার স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তো যেহেতু হালকা মশলায় পনির, তার জন্য কিন্তু আমি ঝোলটা হালকাই করব। তো আপনারা চাইলে একটু ঘনও কিন্তু করে নিতে পারেন, সেই বুঝেই কিন্তু জলটা দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, হালকা মশলায় পনির আমার রান্না হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর সঙ্গে দেব এক চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না, অবশ্যই কিন্তু একটু ঘি ব্যবহার করতে হবে। তো আপনারাও এভাবে বাড়িতে হালকা মশলায় পনির রান্না করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ারও করে দিন, আর সঙ্গে একটা লাইক। তো দেখুন পনিরটা, পনিরের ঝোলটা কিন্তু এরকম হালকাই থাকবে। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই পনির আপনারা ভাত, পরোটা, রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।